প্রিয় দর্শক, আরেকটি ঝামেলার মধ্যে পৃথিবী জড়িয়ে যাচ্ছে। কেমন আছেন, ভালো আছেন কিনা সেটি বলতে পারি না। পৃথিবী ভালো নেই। পৃথিবী ভালো না থাকলে আমাদেরও ভালো থাকার কোনো উপায় নেই। এখন যে কথাটি বলছি, ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তিনি বলেছেন যে ইসরায়েলের পারমাণবিক স্থাপনা বা পারমাণবিক কর্মসূচির কিছু দলিল তাদের কাছে আছে, তারা সেগুলো প্রকাশ করবেন। এবং সেই প্রকাশ করার আগে এবং ইসরায়েল মনে করছে তাদের উপর হামলা চালানো হবে, ইরানের সম্ভাব্য হামলা মানে ভবিষ্যতে ইরান ইসরায়েলে হামলা করতে পারে, এই অজুহাতে ইসরায়েল ইরানে আগাম হামলা চালিয়েছে। অর্থাৎ ইরানের রাজধানী তেহরানে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, অন্যদিকে ইসরায়েল গাজাতে আক্রমণ করেই যাচ্ছে, ঘোষণা দিয়ে মানুষ পাচ্ছে, পৃথিবীবাসী কিছুই করতে পারছে না। অন্যদিকে আবার ভারতের জন্য একটা দুঃসংবাদ, সেটি হচ্ছে দুইশো চুরানব্বই জন ভারতের ইতিমধ্যে মারা গেছে। সেই বিমান দুর্ঘটনা কিভাবে হয়েছে, পাখির কারণে নাকি কোনো নাশকতামূলক কাজ, এটি তদন্ত করে দেখা হচ্ছে। সেটা একটা দুঃখজনক ঘটনা। অর্থাৎ পৃথিবীর কোথাও শান্তি নেই। তাহলে ইসরায়েল এখন ইরানে যেহেতু আক্রমণ করে ফেলেছে ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনার উপর, এখন আবার ইরান প্রতিশোধ নিতে চাইবে। এখন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো তাদের ভূমিকা কি? ইসরায়েল হিজবুল্লাহর উপর আক্রমণ চালাচ্ছে, ইরানের উপর আক্রমণ চালিয়েছে, গাজার উপর তো আক্রমণ চলছেই। পুরো মধ্যপ্রাচ্য ইসরায়েলের দখলে, এবং ইসরায়েল যে হামলাগুলো চালাচ্ছে এর বিরুদ্ধে কারো কিছু করার কোনো শক্তি নেই। এবার তেহরানে হামলা চালালো ইসরায়েল। কি লিখেছে প্রথম আলোতে? ইরানের রাজধানী তেহরানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে ইরানে আগাম প্রতিশোধমূলক হামলা চালানো হয়েছে। আগাম মানে ইরান সম্ভাব্য হামলা করতে পারে ভবিষ্যতে ইসরায়েলে, সেই আশঙ্কা থেকে তারা আগাম হামলা চালিয়েছে। ঠিক আছে। সেই সঙ্গে ইসরায়েল জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারি করা হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকার জারি করেছেন। কি কারণে জারি করেছেন? যে ইরান থেকে ইসরায়েলের উপর হামলা চালানো হতে পারে। ঘোষণায় বলা হয়েছে, অদূর ভবিষ্যতে ইসরায়েল রাষ্ট্র ও এর বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলার আশঙ্কা থেকে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আগাম প্রতিশোধমূলক হামলা চালানো হয়েছে। ইরানের হামলা থেকে বাঁচার জন্য ইরান হামলা করবে কিনা ভবিষ্যতে, বা ইরান তাদের যে পারমাণবিক কর্মসূচি রয়েছে সেগুলো প্রকাশ করবে কিনা, করা হয়নি এখনও। সো ইসরায়েল আগেই হামলা চালিয়েছে ইরানে। এখন পৃথিবী মধ্যপ্রাচ্য আবার উত্তপ্ত, এমনিই উত্তপ্ত, এখন আবার নতুন করে উত্তপ্ত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, এই হামলার লক্ষ্য এই হামলার লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সামরিক সক্ষমতা, অর্থাৎ এগুলো ধ্বংস করার কাজে লেগেছে। আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য। ইরানের উত্তর পূর্বাঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, তবে প্রাথমিকভাবে হতাহত এবং ক্ষয়ক্ষতির খবর এখনও জানা যায়নি। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলছে, তেহরানের জুড়ে তেহরান জুড়ে ছয়টি থেকে নয়টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও। নিশ্চয়ই ক্ষয়ক্ষতি আমরা জানতে পারবো এখন। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরানে ইসরায়েলি বাহিনীর হামলার সঙ্গে হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই। ঠিক আছে, কিন্তু তারপরেই কি বলেছে, ওয়াশিংটনের সর্বোচ্চ অগ্রাধিকার হলো এই অঞ্চলে ওই অঞ্চলে মার্কিন বাহিনীর সুরক্ষা নিশ্চিত করা। কাজেই সমর্থন রয়েছে যে বলা হচ্ছে যে মার্কিন বাহিনী মধ্যপ্রাচ্য জুড়ে যেখানে যেখানে যেসব দেশে আছে তাদের সুরক্ষা নিশ্চিত করা। সো হামলা ঠিকই আছে, সরাসরি বলে নেই, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বলছে আমাদের নিরাপত্তার জন্য আমরা এটা সমর্থন আছে আর কি। তো যাই হোক, মধ্যপ্রাচ্য আবার নতুন করে উত্তপ্ত হলো, ইরান আবার যুদ্ধে জড়িয়ে যাবে নিশ্চয়ই, ইরান এই হামলার প্রতিশোধ নেবে। কিন্তু ইসরায়েল আগ বাড়িয়ে এই ধরনের হামলা চালিয়ে পুরো বিশ্বকে উত্তপ্ত করেছে এবং পুরো মধ্যপ্রাচ্যকে জিম্মি করে রেখেছে একটা দেশ, ছোট্ট একটা দেশ। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পৃথিবীতে শান্তি বিরাজ করুক। শান্তি শান্তি। মানুষে মানুষে এত হানাহানি, মারামারি, কাটাকাটি অন্য কোনো প্রাণীতে আর নেই। মানুষ মারার জন্য ড্রোন, ক্ষেপণাস্ত্র যা কিছু প্রয়োজন মানুষকে মারার জন্য বানিয়েছে। কি কারণে? কেন এত হানাহানি, এত রক্তারক্তি, এত দখল, এত স্বার্থ কেন বিবেচনা করা হয়, বিচার করা হয়? যে যার অংশ নিয়ে ভালো থাকবেন, ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারলেই তো হলো। কিন্তু তা না, এক দল আরেক দলকে, এক দেশ আরেক দেশকে ঘায়েল করতেই হবে, সেটাই যেন পৃথিবীর নিয়ম। ধন্যবাদ।